নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ভ্যালেন্টাইন্স ডে, তো ভ্যালেন্টাইন্স ডের দিন সকাল থেকে ভিডিও শুরু করা হয়নি। এখন আমার স্নান টান হয়ে গেছে, তারপর বর বলছে স্নান হয়ে গেছে, আমি বললাম হ্যাঁ। তো বলছে তোমার জন্য একটা জিনিস আছে, তো ওটা পরবে? আমি বললাম কী জিনিস দেখি। দেখলাম যে সুন্দর সুন্দর তোড়া দুটো নিয়ে এসেছে। আমি বললাম পরবো তো অবশ্যই, তার আগে ভিডিওটা বানাই। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের এই ভিডিও দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। তো এই যে তড়াগুলো, যেগুলো হচ্ছে রেগুলার পরে থাকার জন্য, মানে সব সময় পরে থাকার জন্য এই তড়াগুলো কেনা হয়েছিল। বেশ কয়েকদিন আগেই কেনা হয়েছে। তো আজকে এগুলো পরবো, স্নান টান করা হয়ে গেছে। তো এরপরে বর এই তড়াগুলো, ওকেই বললাম যে তুমি যখন দিচ্ছ তুমিই পরিয়ে দাও, তো ও পরিয়ে দিচ্ছে। আর এই সময় বেশ ভালো লাগছিল, কারণ এই রকম তোড়া অনেক দিন ধরেই চাইছিলাম যে কিনবো সবসময় পরে থাকার জন্য, কিন্তু মানে কেনা হচ্ছিলই না, কোনোভাবেই কেনা হচ্ছিল না। তো ফাইনালি কেনা হয়েছে, আর কেনা হওয়ার বেশ কয়েকদিন পর আজকে আবার পায়ে পরাও হচ্ছে। তবে আমি এখন বলছি যে সবসময় পরে থাকবো, সবসময় পরে থাকতে পারবো কি পারবো না সেটা আমি এখনও জানি না, কারণ আমার আবার এই গয়নাগাটি পরে থাকতে একটুখানি অসহ্য লাগে। চেষ্টা করবো এগুলো সবসময় পরে থাকার। যখনই বর পরাচ্ছে পায়ে তখনই বলছে এগুলো কিন্তু পা থেকে খুলবে না, সবসময় পরে থাকবে, সবসময় পরে থাকবে। আমি হ্যাঁ তো বলিনি, তবে বলেছি যে হ্যাঁ অবশ্যই চেষ্টা করব, দেখা যাক কতদিন কি রাখতে পারি পায়ের মধ্যে। যদি খুব একটা অসুবিধে না হয় তাহলে অবশ্যই সবসময় পরে থাকবো, আর যদি অসুবিধে হয় তাহলে মনে হয় পরে থাকতে পারবো না। তো এইরকম কথাবার্তা বলেই আর কি পরা হলো পায়ে। এবার পায়ে পরা থেকেই তো আমার শুরু হয়ে গেছে মানে চুলকানি, কী যে অসহ্য লাগছিল প্রথম প্রথম। তবে কয়েকদিন পরে থাকার পর মনে হলো যে না, পরে থাকা যাবে, সেরকম একটা অসুবিধা হবে না। যাই হোক, তোড়াগুলো পরে নিয়ে তো আমি চলে আসলাম এদিকে রান্নাঘরে। আজকে বানাবো বিরিয়ানি। ভ্যালেন্টাইন্স ডে, বর এত সুন্দর উপহার দিল, এত পছন্দের উপহার দিল, তার জন্য তো কিছু আমাকেও বানাতে হয়, আমাকে তো কিছু উপহার দিতে হয়। কিন্তু আমি কি উপহার দেবো, রান্না করে ভালো মন্দ খাওয়াতে পারি। তো ভাবলাম যে বিরিয়ানি বানাই। তবে বিরিয়ানিটা বানানোর আগের থেকেই প্ল্যান ছিল, এই জন্য চাল কেনা হয়েছে, আর তারপরে বিরিয়ানির আর যা যা জোগাড় যন্ত্র লাগে সমস্ত কিছু আগেই করে রেখেছি। সকাল সকাল সব শুরু করেছি। তো আলুটা ম্যারিনেট করে রেখেছিলাম, সেটা সেদ্ধও হয়ে গেছে, এখন সেটাকে ভাজছি। চালটাও মোটামুটি প্রায় আধা ঘন্টা মতো আগে ভিজিয়ে রেখেছিলাম, আর এখন ওই যে জলটা বসালাম, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন ভালো করে ভেজে নিচ্ছি। আর দেখুন না, এইদিকে জলটা টকবক করে ফুটে যাচ্ছে। তো জলটা টকবক করে ফুটতে ফুটতে আমি ওই চালটা দিয়ে দিলাম, মানে জল এইরকম টকবক করে ফুটবে আর তারপরে চালটা দিতে হবে, তাহলে চালগুলো একটা আরেকটার সাথে জোড়া লাগবে না, বেশ সুন্দর ঝরঝরে হবে।
আর আলুগুলো ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর মাংসর পিসগুলোকে তুলেও আমি ভালো করে ভেজে নিচ্ছি, এতে করে টেস্ট অনেক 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 বেশি হবে। আমি বিরিয়ানির রেসিপিটা একটুখানি অন্যরকমভাবে করি, আর প্রত্যেকবার ভাবি রেসিপিটা শেয়ার করব, কিন্তু এত তাড়াহুড়োর মধ্যে করা হয়, আর সত্যি কথা বলতে গেলে বিরিয়ানি করা তো প্রচুর ঝামেলা, তাই ভিডিও করা অনেকটাই মুশকিল হয়ে যায় আমার পক্ষে। তবে নেক্সট টাইম চেষ্টা করব যে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার। তবে আমি আগে বিরিয়ানি বানাতাম অন্যরকমভাবে, এখন বিরিয়ানি বানাই অন্যরকমভাবে। আমি না এই রেসিপিটা দেখেছিলাম ফেসবুকের একটা ভিডিওতে, ওই আমি যার ভিডিওতে দেখেছিলাম তার নাম হচ্ছে রেয়াজ লস্কর, আপনারা অনেকেই হয়তো জানেন, বাংলা সিরিয়াল করে, তো ফেসবুক ভিডিও বানায়। তো উনি এই রেসিপিটা শেয়ার করেছিল, তারপরে আমি ট্রাই করেছি, আমার এত ভালো লেগেছে, তখন থেকেই আমি এইভাবে বিরিয়ানিটা বানাই। তবে এই যে কলা পাতা দেওয়ার আইডিয়াটা কিন্তু সম্পূর্ণ আমার নিজস্ব, মানে আমার নিজস্ব বলবো না, আমার দাদা আমাকে একবার বলেছিল যে যে কোনো জিনিস দমে রান্না করলে তলাতে যদি কলা পাতা দেওয়া হয় তাহলে তলাটা কিন্তু লাগবে না, সেটা খুব সুন্দর দম হবে। আমি আবার কি করি, তলাতে তো কলা পাতা দিই, উপরেও একটা কলা পাতা দিয়ে দিই, এতে করে কি হয় নিচের থেকেও দমটা খুব ভালো করে ওঠে, আর উপরে কলা পাতা দেওয়া হলে না বাষ্পটা খুব একটা বেরোনোর সুযোগ পায় না। আর যেহেতু আমি নিচে কলা পাতা দিয়ে তারপরে রাইসটা দিই, সেই জন্য আমাকে তাওয়ার উপর বসাতে হয় না, গ্যাসটাকে একেবারে লোতে রেখে আমি দমে দিই, এতে দমটা খুবই সুন্দর হয়। আর বিরিয়ানিটার গন্ধটা, মানে যেহেতু উপরে কলা পাতা দিয়ে দিই সেই জন্য বিরিয়ানির বাষ্পটা বেরোতে একেবারেই পারে না, তো গন্ধটাও বেরোয় না। কিন্তু যখন বিরিয়ানিটা খোলা হয় তখন যে কী গন্ধ বার হয় তা কী বলবো। আর বিরিয়ানি বানানো মানে এদিকে তো রায়তা বানাতেই হবে। আজকে কোনো গুঁড়ো মশলা ছিল না, তাই বিরিয়ানি রায়তাটা আমি বানালাম দই, শসা, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা দিয়ে। তারপরে দেখলাম যে না, আর বিট নুন দিয়েছিলাম, ভাবলাম যে না একটুখানি ফিকা ফিকা লাগছে, তাই একটুখানি জিরে ভেজে গুঁড়ো করে ছড়িয়ে দিলাম। ব্যাস, রায়তার স্বাদ একেবারে পাল্টে গেল। আর মোটামুটি আমার এখন আজকের মতো রান্না প্রায় কমপ্লিট। এদিকে তো মাংসটা হয়ে গেছে, মাংসটা আমি একটুখানি ঝোল করে রান্না করেছি, কারণ আমার শ্বশুর শাশুড়ি বিরিয়ানি খুব একটা খায় না, ওদের জন্য ভাত তরকারি করা হয়েছে আর মাংসর ঝোল দিয়ে খাবে। আর এদিকে বিরিয়ানির সাথে তো মাংসর ঝোল লাগবে না, বিরিয়ানির সাথে রায়তা দিয়েই বিরিয়ানি খাওয়া হয়ে যাবে। তো বিরিয়ানিও অলমোস্ট হয়ে গেছে, এদিকে রায়তাটাও হয়ে গেছে। বাসন কুসন ধুয়ে টুয়ে আর বিরিয়ানিটা আমি খুলবো, আর সেই সময় আপনাদের দেখাবো যে বিরিয়ানিটা কেমন দেখতে হয়েছে। তবে খেতে কেমন হয়েছে সেটা তো দেখাতে পারবো না, কারণ ভিডিওতে সেটা দেখানো সম্ভব নয়। আর রায়তাটা এইভাবে বানিয়ে যে কী স্বাদ হয়েছিল, এই যে দেখুন না এখন বিরিয়ানিটা খুলছি, তো এই কলা পাতাটা দেওয়ার কারণে কী ভালো দম হয়েছে, নিচে তো লাগবেই না, ওপরেও বাষ্পটা বের হয়নি, আর ওই কলা পাতাটার ওপরেই জলটা জমে গেছে, মানে থালার থেকে যে জলটা পড়ে না ওই জলটা এই কলা পাতাতেই জমে গেছে। তো কলা পাতাটা সাবধানে তুলে নিলাম। এবার বিরিয়ানিটা একটুখানি নাড়াচাড়া দিতেই দেখুন ভেতর থেকে বাষ্পটা বার হচ্ছে, আর এর সাথে সঙ্গে সঙ্গে গন্ধে পুরো একদম পাড়া ভর্তি হয়ে যাবে। আর বিরিয়ানির তো ধর্মই এটা যে পাড়ার মধ্যে যদি কেউ একজন করে এমন গন্ধ বেরোবে পুরো পাড়া একদম মমো করতে থাকবে গন্ধে।
এখন আমি একটুখানি বিরিয়ানি তুলছি, কারণ আমার শ্বশুর শাশুড়ি মা খেতে বসে গেছেন। ওদেরকেই একটু একটু, মানে ওরা জাস্ট একটু একটু খায়, পেট ভর্তি খেলে ওদের তো হজমের সমস্যা, তো পেট ভর্তি ওদের খাওয়া চলে না, কিন্তু খেতে সবাই পছন্দ করে, তাই অল্প করে তাদেরকেও দেবো, আর আমরা একটুখানি পরে খাবো। তো ওদের জন্য বার করে তারপরে ঢাকা দিয়ে রেখে দেবো। আর আপনারা দেখে আশা করি বুঝতেই পারছেন আলুটা এত সুন্দর সেদ্ধ হয়েছে, তুলতে গিয়েই ভেঙে যাচ্ছে। আর রাইসটা দেখুন পুরো একদম ঝরঝরে হয়েছে। আর যেহেতু আমি অল্প একটুখানি ফুড কালার দিয়েছিলাম, সুতরাং কালার রাইস হয়েছিল, মানে সাদা সাদা আর অরেঞ্জ কালার দিয়েছিলাম, তো অরেঞ্জ অরেঞ্জ হয়েছিল। বিরিয়ানি খেয়ে দিয়ে এবারে চলে এসেছি। বর নিয়ে এসেছিলো পান, শীতকাল বলে ঠান্ডা নিয়ে আসেনি, পান নিয়ে এসেছিলো, মানে ঠান্ডা পাইনি আর কি আমাদের এখানে। তো পান নিয়ে এসেছিলো, পানটা খেয়েছিলাম। আর পান খাওয়ার পর থেকে আমার মুখটার এমন অবস্থা হয়েছিল যে কী বলবো, কোনো কিছুতে কোনো স্বাদ পাচ্ছিলাম না, জিভটা কী মোটা মোটা লাগছিল, মানে অসহ্য লাগছিল। আমি তখনই ভাবলাম যে পানটা খাওয়াটা আমার খুবই বড় ভুল হয়েছে, পান আমি খাই না, ঠিক আছে, তাও আজকে খেলাম, বর এনেছিল। আর এই যে সন্ধেবেলা রেডি হয়ে গেছি, দুজনে একদম ম্যাচিং ম্যাচিং পরে এখন ঘুরতে যাব। ঘুরতে যাওয়া বলতে বাজারের দিকে একটুখানি ঘুরতে যাব, টুকিটাকি খাওয়া দাওয়া হবে। তো বেরিয়েছি আর দুজনে ম্যাচিং ম্যাচিং পরেছি। বর প্রথমে ভেবেছে যে আমি ফটো তুলছি, কিন্তু যখনই ওকে বলেছি যে ভিডিও হচ্ছে তখনও তাড়াতাড়ি করে সরে গেছে, ভিডিওতে আসতেই চায় না। তাও ফটো তোলার বাহানায় একটুখানি এলো। আপনারাও দেখতে পেলেন যে একদম ম্যাচিং ম্যাচিং পরেছি। আর এই যে শিলদাতে পৌঁছে গেছি। প্রথমে যাবে বর ওর গাড়িতে তেল ভরতে, তারপরে টুকিটাকি কেনাকাটা, টুকিটাকি বাজার টাজার হবে, টুকিটাকি খাওয়া দাওয়াও হবে।
বাজারে যা সব কাজ ছিল সেসবও হয়ে গেছে, সেই সঙ্গে খাওয়া দাওয়াও হয়েছে। আর লাস্টে এই যে আইসক্রিম নিয়ে খেতে খেতে বাড়ি যাচ্ছি। তবে আজকে বাজার এসে যেগুলো আমি অন্যবার খাই, আজকে সম্পূর্ণ অন্যরকম জিনিস খেয়েছি। মানে অন্যবারে আসলে কি হয়, ফুচকা, তারপরে chicken pakora, egg roll, chowmein, এই চাউমিনটা খাওয়া হয় না, এগ রোল, এই সব জিনিসই টুকটাক খাওয়া দাওয়া হয়। কিন্তু এইবার এসে আমি সম্পূর্ণ অন্যরকম জিনিস খেয়েছি। আমি ঘর থেকেই ঠিক করে রেখেছিলাম যে অন্যবার গিয়ে যেমন ফুচকা টুচকা খাই, আজকে ফুচকা টুচকা একবারে খাবো না। আজকে খেয়েছি গরমা গরম চপ, পছন্দের কিছু মিষ্টি, আর লাস্টে আইসক্রিম, তারপরে বারো ভাজা, এই সব জিনিসগুলো খেয়েছি, যেগুলো হচ্ছে খুবই নর্মাল, কিন্তু অনেক দিন খাওয়া হয়নি, ওই জিনিসগুলোই খেয়েছি। আর এখন বাড়ি ফিরছি, দেখুন দুটো চাঁদ দেখা যাচ্ছে। দুটো চাঁদ দেখানোর কারণটা হচ্ছে একটা তো আকাশে রয়েছে, আর ক্যানেলে জল ছেড়েছে, তাই জমির জলে আর একটা চাঁদ দেখা যাচ্ছে। ভেবেছিলাম যে ওই আসার সময় চাঁদ দেখিয়ে ভিডিওটা শেষ করে দেব, কিন্তু বাড়ি আসার পর দেখলাম বর আমার জন্য আরও সারপ্রাইজ রেখেছে। একটা চকলেট, একটা কেক আর একটা আংটি নিয়ে এসছে। দেখে তো আমি অবাক হয়ে কিছুক্ষণ বসে থেকেছি। তারপর ক্যামেরা অন করলাম, বরকে বললাম আংটিটা পরিয়ে দাও। আংটিটা ও ওর আঙুলের মাপে নিয়েছে, যে কারণে আমার কি হয়েছে, এই আঙুলটাতে টাইট হচ্ছে। আমি এই আঙুলটাতে পরতে চাইছিলাম, আর বাদ বাকি আঙুলগুলোতে আমার হচ্ছে ঢিলা, এই আঙুলটাতে হয়ে যাচ্ছে টাইট। ঠিক আছে, তো বললাম যে টাইটটাই পরিয়ে দাও, কারণ এইসব আংটি পরে থাকার কিছুদিন পরেই তো এগুলো একটুখানি ঢিলে হয়ে যায়। যাই হোক, তো এইসব রাত্রেবেলায় আমার গিফট পাওয়া হয়ে গেল। আংটিটা যে আমার কী পছন্দ হয়েছে আপনাদের ভালো করে দেখাচ্ছে, আপনাদেরও আশা করি ভালো লাগবে। কেমন লাগলো আজকের এই গিফটগুলো আমার অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকালে তোড়া এক জোড়া, আর বিকেলে, বিকেলে নয় রাত্রে আংটি, আর সেই সঙ্গে চকলেট, পছন্দের কেক। খুব ভালো লাগলো। আর আমার তরফ থেকে বরকে দেওয়া কী গিফট, ওই যে বিরিয়ানি রান্না করে খাওয়ালাম, ওটাই ওর জন্য গিফট। যাই হোক, আর আপনারা হয়তো অনেকেই ভাববেন যে গোলাপ দেয়নি ভ্যালেন্টাইন্স ডেতে, দিয়েছিল তো, গোলাপ দিয়েছিল, সেই দিন দেখতে দেখাতে ভুলে গেছি। তো ওগুলো একটা তোড়া দিয়েছিল, চারটা না পাঁচটা গোলাপ ছিল, মানে বিভিন্ন রঙের, বেশ সুন্দর তোড়াটা ছিল। সেদিন আর দেখানো হয়নি, অনেক দিন পর মনে পড়লো। তখন কে তোড়া তো চলে গেছে, এই যে ফুলগুলো রেখে দিয়েছিলাম তুলে, তো এই ফুলগুলো রয়েছে, ভাবলাম এই শুকনো ফুলগুলোই দেখাই, মানে হাফ শুকনো হয়ে গেছে আর কি এই ফুলগুলো। তো এইগুলোই দেখাচ্ছি। এই গোলাপগুলো দিয়েছিল, মানে এই এতগুলো রঙের গোলাপ আর জিপসি দিয়ে আর টুকিটাকি কিছু দিয়ে করে, মানে বেশ সুন্দর একটা তোড়া করা ছিল, ছোট্ট ফুলের তোড়া, অসাধারণ ছিল। সেই দিন কেন যে ভিডিওটা করলাম না বুঝতেই পারিনি, মানে ভুলেই গেছিলাম এই গোলাপের তোড়ার ভিডিওটা বানানোর জন্য।
পটকু আমাদের একটুখানি ঘেঁটে দিয়েছিল, তাই আমি গোলাপ ফুলগুলো তুলে রেখে দিয়েছিলাম আলাদা, আর এইগুলোই দেখালাম। আশা করি আজকের এই ভিডিও আপনাদের দেখতে ভালো লেগেছে। যদি ভিডিওটা দেখতে ভালো লেগেছে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, আর আমার ভিডিও যদি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।